হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায়, একেবারে বর্ডারের পাশে সে বামুন্দী বাজারে। আমি এখন যে গরুগুলো দেখাবো, এখানে মোট তিনটা গরু আছে। সেই গরু বিষয় সম্পর্কে একটু আমরা কথা বলবো এবং জানবো তিনি কোথা থেকে আসছেন, কয়টা গরু আনছেন এবং দামে দরে কেমন কি দিচ্ছেন সে বিষয়ে একটু আমরা চলুন যাওয়া যাক। ভিউয়ার্স, তার কাছে আমরা যাই একটু কথা বলি এবং দেখি তিনি মোট কেমন দিচ্ছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
আজকে তিনটে।
তিনটা গরু নিয়ে এসেছেন। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সুজন আলী,
মোহাম্মদ সুজন আলী। কোথা থেকে আসছেন ভাই আপনি?
এই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। মুন্সিগঞ্জ মানে আলমডাঙ্গা জেলা, মুন্সিগঞ্জ। আমি যে গরুগুলো এখন দেখাবো, মোহাম্মদ সুজন আলী, উনি অর্থাৎ আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা মুন্সিগঞ্জ থেকে আসছেন। উনি যে প্রথম যে গরুটা আমরা দেখাচ্ছি, ভাই আমি এই মোট আপনি তিনটা গরু আসছেন, তার ভিতরে প্রথম যে গরুটা দেখাচ্ছি এটা কি পাকিস্তানী শাওয়াল জাতের গরু ভাই?
জি জি।
দাঁতে কয়টা হয়েছেন ভাই?
দাঁতে দুইটা।
আপনি কি দাম একবারে তিনটা দিচ্ছেন না পিস পিস দাম দেন?
না, পিস
পিস প্রথম যে গরুটা দিচ্ছেন এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি চার লাখ।
চার লাখ। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
জি।
ভিউয়ার্স, আমি যে গরুটা দেখাচ্ছি আসলে এর ভিতরে এমনি দাম দিয়েছেন চার লাখ, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। গরুটা কিন্তু একেবারে নিখুঁত, খুব সুন্দর একটা গরু। সুজন ভাই যে তিনটা গরু আনছেন আজকের বাজারে, কিন্তু আমি যে বড় গরুর বাজারে আছি সেই বড় গরুর বাজারে কিন্তু সুজন ভাইয়ের তিনটা গরু আজকের বাজারে সেরা কালেকশন। তারপরে যে দ্বিতীয় গরুটা আসছে সেই গরুটা আমরা একটু দেখাবো আসলে সুন্দর করে। সুজন ভাইয়ের দ্বিতীয় গরুটা, তার ভিতরে কিন্তু ঝুট কিন্তু সব থেকে বেশি সুন্দর। আর তার ভিতরে এই গরুটার দামাদার বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলবো। সুজন ভাই, এই দুই নম্বর গরুটার দাম কত দিচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে চার লাখ, এটা চাচ্ছি চার লাখ।
এটা দিচ্ছেন সাড়ে চার লাখ, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি জি।
যে গরুটা এখানে আমরা এটা দেখাচ্ছি, এটার কিন্তু দাম দর করার সুযোগ আছে। যে দাম দিয়েছেন তার ভিতরে সাড়ে চার লাখ টাকা উনি দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে চারটে হয়েছে। দাঁতে কিন্তু চারটে হয়েছে, অর্থাৎ এখনো কিন্তু খামারে পালন করে যাবে সে গরুটা। আর তিন নম্বর যে গরুটা আছে, এখানে যে আমরা তিন নম্বর যে গরুটা দেখাচ্ছি, এটা কিন্তু আসলে দুটা একই কালারের। এটার দাম কত দিয়েছেন ভাই?
এটার দাম চার লাখ।
এটার দাম দিয়েছেন চার লাখ, এর ভেতরে দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, আমি তিন নম্বর গরুটা কিন্তু দেখালাম। আসলে এখানে যে গরুগুলা আছেন আমরা তিনটা গরু পর্যায়ক্রমে কিন্তু সুন্দর করে দেখালাম, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। গরুটার চোট এবং তার চেহারা অর্থাৎ একেবারে কিন্তু নিখুঁত। আমি কিন্তু বড় বাজারে অর্থাৎ গরু যেখানে সবচেয়ে বড় গরু আসে সেই জায়গাতে কিন্তু আছি। আর আজকে কিন্তু সুজন ভাইয়েরই আমি যতগুলো গরু দেখেছি সুজন ভাইয়ের গরু কিন্তু সব থেকে সেরা এবং তিনটা গরু কিন্তু একই কালারের দামে তিনি একইভাবে দিয়েছেন, অর্থাৎ চার লাখ দিয়েছেন। এই গরুটার দামের ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, সেটা কিন্তু আগে থেকেই বলা হয়েছে। সুজন ভাই দেখি পার্টনারে ব্যবসা করছে কিনা। মোট এখানে যে গরুগুলা, এখানে কিন্তু অনেকগুলা লোক এবং ব্যাপারী তারা দাঁড়িয়ে আছে, দামাদার করছেন এবং গরুগুলো দেখছেন সুন্দর করে। ভাই একটু ফোন নম্বরটা যদি বলতেন সুজন ভাই।
Zero one nine double six
Zero one nine double six double seven five one five nine.
double seven five one five nine.
Viewers, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম মোহাম্মদ সুজন আলী ব্যাপারী, ওনার ঠিকানা কিন্তু আমি বলে দিয়েছি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা মুন্সিগঞ্জ, যেখানে কিন্তু অনেক পুরাতন ঐতিহ্যবাহী পশু হাট ছিল সেই এলাকায় কিন্তু সুজন ভাইয়ের বাসা। তিনি এখন বামন্দির হাটে যে তিনটা গরু আনছেন, তিনটা গরু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। পাশে কিন্তু অনেক লোক তার গরু দামাদার চলছে এবং গরু দেখাশোনা করছে, সে বিষয়ে আমরা কিন্তু কথা বলেছি। আর যে দাম দিয়েছে তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আপনারা দেখছেন যে পাশে কিন্তু অনেকগুলো কথা বলছে এবং গরু দেখছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম, আমরা কথা বলে জেনেছি। আজকে কিন্তু বড় বাজারে বলা যায় যে এখন কিন্তু বেলা বারোটা থেকে সাড়ে বারোটা বাজে। আজকে কিন্তু বড় বড় যেখানে ষাঁড় গরু আমদানি হয় সেই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে আজকে গরু কিন্তু আমদানি হয়েছে এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর বড় গরুর বাজারে সাধারণত মেন রোডের সাথেই কিন্তু বড় গরুর বাজার আমদানি হয়। সে তুলনায় যে আজকে কিন্তু এখন বেশ বড় গরুর বাজারটা বেশ ভালোই আমদানি হয়েছে। ঈদের পরে যেহেতু কয়েক হাট অনেক কম ছিল, সে তুলনায় যে কয়েক হাট পার হয়েছে সে তুলনায় কিন্তু এখন বড় গরু বড় গরু বেশ ভালো গরু আমদানি হয়েছে। আর আজকে যেগুলো গরু আমদানি হয়েছে সেগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমি এখন যে গরুটা দেখাবো মোহাম্মদ মহিদুল ইসলাম ব্যাপারী, উনি তিনটা গরু আনছেন, সেই গরু বিষয়ে একটু আমরা জানবো এবং কথা বলবো। ভিউয়ার্স চলুন যাওয়া যাক তার কাছে, আমরা একটু দেখি কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
পুরো তিনটা ভাই,
ভাই বেচা কিনা কি একটা করতে পেরেছেন?
কেবল আইলাম ভাই।
মাত্র আসছেন। এই গরুটার আর দুটো কোথায় রাখছেন? বাছুর গরু, ওই গাভী গরু?
ওই হাটে এটা বকন একটা আটটা আছে।
জি। ভাই গরুটার দাম কত দিয়েছেন?
কেবল নাম আসবে, দামটা বলেছেন কেবল নাম
ও ভাই ঠিক আছে। আমি এটা দাঁতে কয়টা হয়েছে ভাই আপনার গরুটা?
রাতে দুটা
দুইটা দাঁত হয়েছে। গরুটা কিন্তু সুন্দর ছিল, অর্থাৎ মাঝারি ধরনের। হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা কিন্তু এখানে যে কয়টা গরু আছে এই বাজারে সেই গরুগুলো কিন্তু খুবই সুন্দর। মহিদুল ভাই আপনার ফোন নম্বরটা কি মুখস্থ আছে বলতে পারবেন?
আছে ভাই, zero one seven eight
বলেন। Zero Zero one seven eight four two eight two zero six nine.
Eight four two eight two zero six nine.
Viewers, আমি যে নাম্বারটা বলে দিলাম, মোহাম্মদ মহিদুল ইসলাম ব্যাপারী, উনি মেহেরপুর জেলা মালমারি গ্রামে থেকে আসছেন। যদি এমন অর্থাৎ মাঝের ধরনের ষাঁড় গরু বা বকনা গরু যদি নিতে চান তাহলে আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবে। ভাই, আপনি কি সব হাটে আসেন? আলমডাঙ্গা, বালিয়াপাড়া বা কুষ্টিয়া সব হাটে তো আপনি আসেন, তাই না ভাই?
প্রত্যেক হাট যায় ভাই, কুষ্টিয়া, আলমডাঙ্গা, প্রত্যেক হাট, প্রত্যেক হাট যায়। কুষ্টিয়া, আলমডাঙ্গা, বাউন্ডি, অরণখোলা, ডুগডুগি, কুষ্টিয়া সবার যায়।
জি ভাই, জি জি ভাই। দেখছেন তো আপনারা যে আজকে কিন্তু ষাঁড় গরু বেশ ভালো ভালো গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেগুলো কিন্তু আপনাদের একটু ঘুরে দেখানোর জন্য আমি সবসময় চেষ্টা করি এবং তা বাজারে বেচা কেনার মাত্র বাজার শুরু হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখলাম। এটা ভিউয়ার্স, যে এটা বামন্দী বাজার যেহেতু একেবারে বর্ডারের সন্নিকটে বাজারে অবস্থিত সেটা কিন্তু। আর এখন কিন্তু আপনি যে গরুগুলা দেখছেন সেটা হলো অস্ট্রেলিয়া বা ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, যেটা অর্থাৎ যেখানে এই গরু সব থেকে বেশি আমদানি সেটাই কিন্তু দেখলাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন এবং ভিউয়ার্স এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। যদি কেউ এই ভিডিও দিতে চান তাহলে আমরা যে নাম্বারটা আপনাদেরকে বলে দেবো zero one nine one seven one seven eight five six three, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা যে কোনো ধরনের ভিডিও করতে চাইলে এই নম্বরে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। সবাইকে।